সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি একটা ব্লগ। যেহেতু আমি আজকে একটু উপোস আছি, বড় ঠাকুরের উপোস, সেখানে যাব, তার জন্য আমি কিন্তু প্রথমেই সকালে উঠে আমি এই যে মানে সকালের বাসি কাজ যেটা বলে, চুলা মুছে নিচ্ছি এবং পাশ মোছামুছি ধোয়া মাজার কাজ আর কি, মহিলাদের যে কাজটা থাকে আর কি, সেইভাবে আমি কড়াই আমার এই ওয়ালটা আমি এভাবে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমি কিন্তু আজ আগে রান্না করে নিচ্ছি, তারপর স্নান করে পুজো দিয়ে তারপর আমি চলে যাব। আমি রান্না করছি এখানে আলু পটলের ঝোল, এখানে আর দিয়ে দিচ্ছি কিছু সয়াবিন। আলু পটল আর সয়াবিন দিয়ে আমি একটা মজার সবজি রান্না করছি আর কি। এই সবজিটা রান্না করছি, আর করেছি একটু টক ডাল আর কিছু উচ্ছে ভাজি করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলার যে জলটা ছিল সেই জলটা আর কি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে জাল করছি। এপাশে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমি খুব ব্যস্ত, আমার যেতে হবে। ঠাকুরমশাই বলেছে 12:30 বা 1টার মধ্যে যেতে, তাই বাড়ির কাজ সব সেরে পূজা দিয়ে, বাড়িতে অনেক কাজ থাকে, পূজা দিয়ে তারপর আর কি আমি যাব। তো এই যে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাড়ির কাজ সব শেষ করে আমি চলে এলাম মন্দিরে। এই যে মন্দিরে চলে এলাম। মন্দিরটা আমি আসলে এর আগে মন্দিরটা ওইভাবে দেখানো হয়নি, অনুষ্ঠানে আসা হয়। মন্দিরের সামনে কিন্তু সবসময় প্যান্ডেল থাকে, এটা সবাই কিন্তু দেখেছো এর আগে, যার জন্য আর কি আমি কিন্তু মন্দিরটা পুরো দেখাতে পারি না। আজ আমি মন্দিরটাকে পুরো দেখাচ্ছি আর কি। মন্দিরটা অনেক সুন্দর এবং অনেক বড় আমাদের মন্দির, কালীবাড়ির মন্দির আর কি এটা। এই যে এখানে দুর্গা পূজা হয়, দুর্গা মায়ের মন্দির এটা। আর এই যে পাশে গাছ আছে, ফুল গাছ, বেল গাছ। আর এই যে পুরো মন্দিরের পাশটা ঘুরিয়ে দেখালাম। এবার আমরা মন্দিরে চলে যাচ্ছি আর কি। এখানে মূলত কালী মন্দির কিন্তু এটা। তো আসলে এখন ঠাকুর মশাই কালী পূজায় বসে গেছে। কালী পূজা করার পরে কিন্তু আমাদের বড় ঠাকুরের পূজাটা হবে। আমি এলাম এবং অনেকেই আসছে এখানে, শুধু মহিলারাই আর কি, আমরাই আসছি পূজা দিতে। আসলে আমারও একটু, আমি খুব টেনশনে ছিলাম। ভিডিওটা আমি শনিবারে করেছি, আর তার মধ্যে আসলে একটা ভালো খবর আছে, আমি আজকে বলছি সেটা। আমি গেছিলাম যে পূজা দিতে, আমার ছেলের একটা পরীক্ষা ছিল, যার জন্য আর কি সে আমেরিকায় যাবে উচ্চশিক্ষার জন্য আর কি। তাই আর কি আমি এখানে পূজা দিতে এসেছি, যাতে আর কি ঠিকঠাক মতো ভিসাটা হয়ে যায়, মায়ের মন আর কি যেটা।
বিষ্ণু বিষ্ণু নমঃ, বিষ্ণু বিষ্ণু নমঃ। অদ্যান মাসে মাসে কৃষ্ণপক্ষ।
মায়ের পূজা হচ্ছে, আর পাশে এই যে সবাই মিলে ফল বানাচ্ছে, সবাই আর কি বড় ঠাকুরের পূজাটা গুছানো হচ্ছে আর কি, সবাই গোছ গাছ করছে ফল বানিয়ে, তারপর মায়ের বড় ঠাকুরের পূজায় বসবে আর কি। তো আসলে একটা পূজা মানেই কিন্তু খুব সহজে হয় না, একটু দেরি হয়, দেরি তো হবেই। এই যে শিব ঠাকুরের মন্দির, এটা একই মন্দিরে আর কি চারটে মন্দির, শিব ঠাকুরের মন্দির, বড় ঠাকুর মানে কালী মন্দির, আর আছে গোবিন্দ মন্দির, রামকৃষ্ণ ঠাকুরের মন্দির। সবাই বসে আছে। আসলে গরমও খুব পড়েছে, যেটা বলে বোঝানো যাবে না, অনেক গরম পড়েছে। তার মধ্যে আমি এসছি আর কি এই বড় ঠাকুরের পূজা দিতে, একটু টেনশনে আছি। এই যে পূজায় বসে গেছে আমাদের ঠাকুরমশাই, পূজা শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি, উনি পূজা শুরু করে দিয়েছে। সব কিছু গোছ গাছ হয়ে গেছে। এটা কিন্তু মন্দিরের মাঝে মায়ের সামনেই কিন্তু পূজাটা হচ্ছে। তো সব মিলিয়ে যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকো আর দেখতে থাকো।
বিপুল অন্যান্য অতুল সজ্জ রোগ ব্যাধি গুরুক্ষয় ব্যবসা উন্নতি কামনা, চাকরি বাণিজ্য উত্তীর্ণ আয় উন্নতি কামনা, বিদ্যা বুদ্ধি কামনা, ক্রোধ সন্তোষ বিধি কাম, মনোবাসনা পূর্ণ কামনা, নানা দেবতা পূজা পূর্বক গণপত্যাদি পূজা পূর্বক শ্রী শ্রী গুরুরাজ শনি পূজা কর্মাহং করিষ্যে। বিষ্ণু বিষ্ণু নমঃ। অদ্য আষাঢ়ে মাসে কৃষ্ণপক্ষ অষ্টম শাণ্ডিল্য গোত্র কুমার দেবা শ্রমণা গোত্র কি?
আলিমান গোত্র, রাজেশ, রাজেশের নাম দেন।
রাজেশ কি?
রাজেশ সরকার।
সরকার।
হ্যাঁ।
সরকার।
হ্যাঁ হ্যাঁ।
আলমায়ন গোত্র রাজেশ কুমার সরকার গোত্র সনসা পুত্র বিপুল অন্যান্য অতুল সাহায্য রোগ ব্যাধি গুরুক্ষয় ব্যবসা উন্নতি কামনা, চাকরি বাণিজ্য উত্তীর্ণ আয় উন্নতি কামনা, বিদ্যা বুদ্ধি কামনা, গুরু সন্তোষ কামনা। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ অষ্টম শাণ্ডিল্য গোত্র কুমার দেবা শ্রমণা আলমায়ন গোত্র সুজিত কুমার বিদ্যা বুদ্ধি কামনা, গুরু সন্তোষ কামনা, মনোবাসনা পূর্ণ কামনা, নানা দেবতা পূজা পূর্বক গণপত্যাদি পূজা পূর্বক শ্রী শ্রী গুরুরাজ শনি পূজা কর্মাহং করিষ্যে।
বাবু, প্রদীপটা জ্বালায় দাও তো।
শনি পূজা কর্মাহং করিষ্যে। বিষ্ণু নমা আষাঢ়ে মাসে কৃষ্ণপক্ষ অষ্টম খান্ডেল্লা গোত্র কুমার দেবা শর্মণা আলম মায়াং গোত্রস্য তরুণ কুমার ঘোষ গোত্রস্য সমসা গোত্রস্য বিপুল অন্যান্য অতুল সাহায্য রোগ ব্যাধি গুরুক্ষয়া ব্যবসা উত্তি কামনা চাকরি বাণিজ্য বিষ্ণু নমাবদ্য আষাঢ়ে মাসে কৃষ্ণপক্ষ অষ্টম মান্তিত খান্ডেল্লা গোত্র কুমার দেবা শর্মণা এই আলিমান গোত্র।
সবাই অঞ্জলি দিয়েছি, কারণ অঞ্জলিটা আমি কিন্তু দেখাতে পারিনি। পূজার শেষে অঞ্জলি দিতে গেলে ভিডিওটা হয়নি। তো এবার পূজা শেষ, সবাই প্রসাদ নিয়ে ব্যস্ত আছে, প্রসাদ নিচ্ছে সবাই সবার মতো। তো পূজা দিয়ে আমি এখন বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে গোপালের অত্যাচার। তুমি কি খাচ্ছ?
বানানো খারাপ আইসক্রিম।
ওরে দুষ্টু গোপাল, কি বললো সবাই শুনতে পারছ? পিসির বানানো খারাপ আইসক্রিম খাচ্ছ তুমি? ওরে দুষ্টু, তাহলে খাচ্ছ কেন? তাহলে গোপাল কি দুষ্টু হয়ে গেছে আমার গোপাল। ওরে বাবা, লেখাপড়া শেষ করেছে, করার পরে খাবার দাবার কিছু না কিছু রাখতে হয় আমার। এত খারাপ জিনিস তুমি এত ভালো খাচ্ছ? দুধ গোপাল। গোপাল কি দুষ্টু হয়েছে এই যে দেখতেই পাচ্ছ সবাই। আসলে অনেক দুষ্টু হয়েছে, অনেক দুষ্টু। দীপিতাকে খেতেই দিনি আইসক্রিম। বলো আইসক্রিম কেমন হয়েছে? তুমি তো তখন বল।
কেমন কও বলো।
ভালো।
হ্যাঁ, আরো জোরে।
ভালো।
ভালো তো আইসক্রিম? নাহলে কিন্তু দেবো না।
ভালো।
ভালো আইসক্রিম ভালো? তাহলে খাবা?
দীপি বুড়ির কাছ থেকে আইসক্রিমটাও নিয়েই নিল যে কোনোভাবে। ও যে কি অত্যাচার করে, এই যে এবার খাচ্ছে। আবার একটা নাও দীপি বুড়ির আর একটা দিয়ে আইসক্রিম, এইবার আর একটা খেতে যে যে অবস্থা এই যে। ও দীপিতাকে আইসক্রিম খেতেই দেবে না। কি দুষ্টু হয়েছে, মানে ওরটা তো খেয়েছে, তারপর দীপিতারটা নিয়েছে, আবার দীপিতাকে একটা দিয়েছি, সেটাও আর কি ও কিন্তু নেওয়ার ধান্দা করছে, ওকে বসতেই দেবে না, ওকে উঠিয়ে দিয়েছে। তাহলে ও কতটা দুষ্টু, আমার গোপাল কত দুষ্টু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।